সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Maya Rannaghor স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি দেখাবো একটি কাচের পায়েস। এই কাচের পায়েসটা আজকাল ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে খুবই ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো আমারও দেখে মনে হচ্ছে যে বাসায় তৈরি করে খেয়ে দেখি কেমন লাগে। দেখতে তো খুবই সুন্দর লাগে। তো চলুন যাই মূল উপকরণে। এখানে আমি নিয়েছি ছোট যে দানার সাগুদানা, সেই দানাটা সাগুদানা নিয়েছি আমি আড়াইশো গ্রাম। সাগুদানা কিন্তু দুই রকমের হয়ে থাকে, কিছুটা দানা বড় বড় হয়, কিছুটা ছোট। তো আমি কিন্তু ছোটোটাই নিয়েছি। তো আমি এভাবে হাত দিয়ে পানি দিয়ে কিন্তু দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি সাগুদানা সমান সমান পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো আধা ঘন্টা পরে আমি ফিরে আসব। তো আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। তো পানিগুলো সাগুদানা খেয়ে একদম ফুলে তিন গুণ হয়ে আছে আর খুবই কিন্তু নরম হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। অবশ্যই সাগুদানার সাথে কিন্তু এই দুধ আর চিনি লবণটা দিবেন, এতে করে সাগুদানাটা যখন মুখে দিবেন খেতে কিন্তু ভালো লাগবে সাগুদানার বলগুলো। তো এই বলটা আমার ছোট হয়ে গেছে, আমি বাটিটাকে চেঞ্জ করে নিচ্ছি। তো চেঞ্জ করে ফিরে আসছি আমি কিছুক্ষণ পরে। তো আমি আমার এটা হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু হাতের ভিতরে তেল নিয়ে নিয়ে আমি ঘি ভরে নিয়েছি। আপনারা চাইলে তেলটাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই তেল বা ঘি দুটোর একটা হাতে ভরে নিতে হবে, না হলে সাগুদানাটা কখনোই বল হওয়ার চেষ্টা হবে না, বল করতে খুবই কষ্ট হবে। আপনাদের পছন্দ মতন আপনারা বলগুলো করে নেবেন। আমি দুই রকমের শেপে বল করে নিয়েছি। আমি কিন্তু রসমালাইয়ের শেপে কিছুটা করেছি আর সবগুলো কিন্তু বেশিরভাগই বল করেছি। তো এখানে আমি চুলায় দুধ বসায় রেখেছিলাম, বলগুলো তৈরি হতে হতে দুধটা আমার জাল হয়ে গেছে। এখানে আমি দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে টেবিল চামচের পাঁচ ছয় চামচ চিনি। মিষ্টিটা আপনারা কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। আমি একে একে ফুটন্ত দুধের ভিতরে কিন্তু বলগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো কিন্তু একসাথে ছাড়া যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে একটার সাথে একটা। তো আমি কিছুগুলা ছেড়ে দিয়ে আমি চামচ দিয়ে কিন্তু নেড়ে দিচ্ছি। তো সবগুলো ছাড়া শেষ, একটা বলক এসেছে। তো দেখুন সবগুলো বল উপরে ভেসে উঠেছে আর ফুলে কত বড় হয়েছে।
তো এখন দিয়ে দিচ্ছি আমি কনডেন্সড মিল্ক। অবশ্যই কনডেন্সড মিল্কটা দিবেন, এতে করে সাগুদানার এই কাচের পায়েসটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই সাগুদানাটা রান্না করতে কিন্তু বেশি দিন সময় লাগে না, বেশিক্ষণ দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যায়। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম দুধটা দেওয়ার পরে। তো আমি এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে। এটা দিলে অবশ্যই দুধটা একটু ঘন হবে, খেতে কিন্তু খুবই ভালো হবে। তো এটা দিয়ে আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। তো খুব বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু আমার কাছে দেখতে কাচের বলের মতো লাগতেছিল, কিন্তু এটা খেতে কিন্তু রসমালাইয়ের মতো লাগে, কিন্তু কাচের পায়েস বললে কিন্তু ভুল হবে। তো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। তো দেখুন দুধের যে মালাইটা কতটা ঘন হয়েছে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না। আমি আপনাদেরকে একটু নেড়ে দেখাই দিচ্ছি কতটা সুন্দর বল হয়েছে। তো এই কাচের পায়েসটা খেয়ে সবাই বলে যে পায়েসের মতো লাগছিল না, লাগছিল রসমালাইয়ের মতো। তো আমি এখন কিছু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি উপর থেকে। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন রকমের বাদাম কুচি দিয়ে বা চেরি ফল দিয়ে সাজাতে পারেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো আমি একটি সাগুদানার বল দেখাই দিচ্ছি। তো দেখুন কতটা সফট হয়েছে আর খেতে কিন্তু খুবই অসম্ভব মজা হয়েছে। আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।